ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না, এত মত বেশি কেন?
এটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করছে। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্ন আপনার করলাম, এখানে 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন, শোনেন, আমাদের শোনেন, আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগার ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগার, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম নাগার, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চুপ করে রাখো।
বিয়াদব লোক কোনো। এই কে কে আমার পরনের উত্তর না বে বিয়াদব। এই কে এই কে খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না।
এই ভিডিও করি না মানুষ।
আমার সেই ই কই?
ক্যামেরায় করতে পারে
মোবাইল সব ফুটাস ক্যামেরায় জুমতায় না, জুমতে হইছে বলে। আমি তো পাগল।
দাও মাইক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিষয় যদি একাধিক সহিহ হাদিস পাওয়া যায় বা একটি বিষয় যদি মতানৈক্য থাকে, তাহলে আমাদের কি করা উচিত? উভয় হাদিসের উপরে বিশ্বাস করে যে কোনো একটা বিষয় আমল করা উচিত। সোজা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সম্মতি, এটি কি হাদিস? তো একটি বিষয় যদি একাধিক মত পাওয়া যায়, এটা স্বাভাবিক, এটা ইসলামের সৌন্দর্য। এর মানে এই নয় না ইসলামের ভিতরে ভেদাভেদ, এটা আমাদের বুঝের সমস্যা। এই জন্য কোনো ইখতিলাফি বিষয়ে যদি একাধিক হাদিস পাওয়া যায়, ইখতিলাফ থাকে, তাহলে উভয় মতের উপরে বিশ্বাস করতে হবে। যে কোনো একটি মতের উপরে আপনি সহি মতের উপরে আমল করবেন, পরিষ্কার কথা।
হ্যাঁ, গুছাও না।
আচ্ছা, আপনারা একটু বসেন, আমি জাস্ট দোয়া করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা।